শিক্ষার পাশাপাশি মানবতার যথার্থ বিকাশ জরুরী, বার্তা স্বেচ্ছাসেবী সংস্থার। জন্ম হোক ধন্য তোমার, স্বপ্ন হোক পূর্ণ, জীবনটাকে তৈরি করো মানবতার জন্য। জীবনে হাজারো সমস্যার মধ্যে দাঁড়িয়েও জীবনের প্রবল ব্যস্ততার ফাঁকে নিজেদের মানবতাবোধকে জাগিয়ে তুলে চাহিদা সম্পন্ন মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আরও একবার বাস্তবায়িত হলো এই দিন। সাতই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে স্বেচ্ছাসেবী সংস্থা শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে বর্ধমান এক ব্লকের অন্তর্গত তেতরাল এবং বিজয়বাটি এই দুটি গ্রামে অসহায় ও স্বল্প আয়ের পরিবারের মা বোনেদের হাতে নতুন শাড়ি এবং কাপ্তান তুলে দেওয়া হলো। সর্বমোট আটষট্টি জন উপভোক্তার হাতে নতুন ঈদ বস্ত্র তুলে দেওয়া হলো এই দিন। এইভাবে গাঁয়ের বাঁকে ঝুপড়ি ঘরে মানুষগুলোর মুখে হাসি ফোটানোর উদ্যোগ জারি থাকুক বছরভর।
আজ সাতই এপ্রিল রবিবার শ্রী সবুজের অভিযানের সদস্যদের অর্থানুকূল্যে আমরা এসেছি কামনাড়ার সংলগ্ন তেতলার গ্রামে। সেখানে আমরা শোষিত, নিপীড়িত, বঞ্চিত, অসহায়, বুভুক্ষু, হতদরিদ্র তিরিশটি পরিবারের হাতে, দুস্থ মায়েদের হাতে আমরা শাড়ি তুলে দিলাম এবং দশটি চুড়িদার আমরা সেখানে এখানে তুলে দিলাম। আমাদের এখানে এসে এই তেতলার গ্রামের সমস্ত মানুষের এই রমজান মাসের সাতাশতম দিনে যে সমস্ত মানুষ হাজির ছিলেন তাদের আনন্দ এবং তাদের যে প্রশংসা পেয়ে আমরা সত্যি আপ্লুত। আগামী দিনে এই কাজটাকে আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা বদ্ধপরিকর।
আপনার পরিচয়?
নিখিল কুমার খাঁ, সভাপতি, শ্রী সবুজের অভিযান, এ নন গভর্নমেন্ট অর্গানাইজেশন।
অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।